হচ্ছে তিনি দিয়েছেন, এই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। এটির জন্য আর বছর জন্য আরো যেন শীত বস্ত্র পাই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খাদিজা খাতুন, জয়াখালী দুই বৈখালী ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডের নারী সংগঠনের একজন সদস্য। তো এটা বিমান বাহিনীর নারী কল্যাণ নারী কল্যাণ সমিতির সভানেত্রী, ওনাকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যে আমাদের এই শীত বস্ত্র বিতরণের উদ্যোগ নিচ্ছেন, এটা খুব ভালো। এটা পেয়ে আমরা খুব উপকৃত হয়েছি, কারণ এখন এত শীত যে তাপমাত্রা নিম্নতর ছাড়া ঊর্ধ্বতর নেই, একেবারে নিম্ন স্তরের তাপমাত্রা। তো এই ক্ষেত্রে আমাদের এই নারী কল্যাণ সংঘ নারী সংগঠনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনার এই ত্রাণ আমাদের প্রত্যেকের, এখানে অধিকাংশ বৃদ্ধ আছে, তারা পেয়ে খুব খুশি। তো সব মানে সকলের আমাদের ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের নারী সংগঠনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।